নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার সকাল পৌনে আটটা বাজে। হ্যাঁ, আজকে উঠতে আমার একটু লেট হয়েছে। আর আমি চলে এসেছি ছাদে ফ্রেশ হয়ে আমার কাজ করতে, কি না জামা কাপড় মেলতে। আর আজকে আকাশটা তাও পরিষ্কার আছে, দেখেও ভালো লাগছে। কাল তো সারা দিন মেঘ আর বৃষ্টি হয়ে গেছে, আজকে সকাল সকালই রোদ উঠে গেছে। আজকে আমি সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে সব শেয়ার করছি, তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো আমি এখানে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ভাত আর ডিমের তরকারি নিয়ে। কারণ আমরা এখন যাব, কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, আগে আমি খেয়ে নিই। তো দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, কালকে সারা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি ছিল। আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো সারপ্রাইজ দেওয়া যাক। সারপ্রাইজ না, তোমরা সবাই জেনে যাবা কোথায় যাচ্ছি। আর ওই যে ঠাম্মা দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি চলে এসছে, এখান দিয়ে সব বেরোচ্ছে, পিসি বেরোচ্ছে, আমি চলে যাচ্ছি হাতে মিষ্টি নিয়ে। চলো যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের অনুকূল দেবের আশ্রম, অর্থাৎ সৎসঙ্গ শিবির। এটা হচ্ছে আমার বিএড কলেজের সামনের মা তারার মন্দির এবং মহাদেবের মন্দির। তাছাড়া ভেতরেও আরও অনেক ঠাকুর দেবতার মন্দির আছে। আর এটা আমার বিএড কলেজ, এখান থেকে আমি বিএডের কোর্সটা করেছি। তোমাদের যদি কারোর মনে হয় তাহলে তোমরা এই কলেজ থেকে বিএডের কোর্সটা করতে পারো, এখানে পড়াশোনা খুব ভালো হয়। তো আমি যেখানে যাওয়ার কথা বলেছিলাম সকালে, এটা হচ্ছে সেই জায়গা। এটা আমার গ্রামের বাড়ি, অর্থাৎ দেশের বাড়ি। এখানে কীর্তন শুরু হয়েছে, বিগত তিন দিন ধরে হচ্ছে। আশা করি তোমরা শুনতে পাচ্ছ কীর্তনের গান হচ্ছে। আর তোমার হচ্ছে এখানে তিন দিন যাবৎ কীর্তন শুরু হয়েছে, আজকে শেষ দিন আমরা এসছি। আর তোমার হচ্ছে এটা ভোগরাগ বা অষ্টম প্রহর। আর এখানে দেখো কত লোকজন এসে বসে আছে। ওইখানে ঠাকুর, তোমরা দেখো, এনজয় করো। আমরা গিয়েছিলাম সকালে এবং আমরা এসছি রাত্রিবেলায়। আর প্রতি বছরই এই কীর্তনটা এই টাইমে হয়, হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হয়। এবং এটা তোমার হচ্ছে যে অনুষ্ঠান করে সেটা হচ্ছে আমার জেঠু হয় সম্পর্কে। এই যে দাঁড়িয়ে আছেন ইনি, ইনি এখন রামকৃষ্ণ মিশনে থাকেন আর সেখান থেকে আসেন, এসে এই অনুষ্ঠানটা তিনি করেন বছরে একবার। তাছাড়াও জেঠু মাঝে মধ্যে বাড়িতে আসে। আর এই অনুষ্ঠানে পাড়ার প্রত্যেকটা লোক আসে এবং এখানে মৎসব দেওয়া হয়, অর্থাৎ তিন দিন যাবৎ খাওয়া দাওয়া করানো হয়। তারা খাওয়া দাওয়া করে এবং তারা যদি নিজেরা কিছু দিতে চায় তারা তোমার হচ্ছে সমস্ত কিছু দান করতে পারে, অর্থাৎ চাল ডাল বা টাকা পয়সা কারোর কাছ থেকে জোর করে কিছু নেওয়া হয় না। কেউ যদি মনে করে থাকে যে আমরা দেব, তখন তারা দেয় এবং সেটা স্বইচ্ছায় নেওয়াও হয় এবং স্বইচ্ছায় তারা দানও করে। এখানে মহাদেবের ফটো টাঙানো হয়েছে, তাছাড়াও অন্যান্য আরও অনেক ঠাকুরের ফটো আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর সমস্ত ডেকোরেশন করা হয়েছে। আসলে কীর্তনটা বছরে একদিন হয় এবং তিন দিন ধরে হয়, কিন্তু খুব সুন্দরভাবে কীর্তনটা পালন করা হয়। আমরা কিছু কারণের জন্য গত দুদিন আসতে পারিনি, আজকে লাস্ট দিন আমরা এসছি। আর এটা আমার আত্মীয়র মধ্যে আত্মীয় হয় যাদের বাড়িতে এই অনুষ্ঠানটা হয়। আমরা প্রতি বছরই আসি, শুধুমাত্র গত বছর অনুষ্ঠানটা করা হয়েছিল না, একজন মারা গেছিলো সেই কারণে। তাছাড়া এই বছর নিয়ে এই তিন দিন তিন বছর যাবৎ চলছে, আর বছরে একবারই হয়, তিন দিন ধরে হয়। এখানে দেখতে পাচ্ছ অনেকেই জমায়েত হয়েছে, জমায়েত বলতে অনেকে জমা হয়েছে। আর একজনের মাথায় তুলসী গাছ রয়েছে, একজনের মাথায় গামলা আছে। এখানে দুটো বাচ্চা বা তিনটে বাচ্চাকে গৌরনিতাই সাজিয়ে সারা পাড়া ঘোরানো হয় এবং তার সাথে সাথে বাজনাও থাকে। পাড়া ঘোরানো হয় কেন না, প্রত্যেকের বাড়িতে গিয়ে একটা দান দেওয়ার জন্য, দান না অর্থাৎ তারা মানে প্রত্যেকের বাড়িতে যায়, প্রত্যেকের বাড়িতে গিয়ে সেই যে বাচ্চা তিনজন গৌরনিতাই হয় তারা সেই সবার বাড়িতে ঢোকে এবং ঢুকে তাদেরকে আশীর্বাদ করে আবার বেরিয়ে আসে। এবং আশীর্বাদ করার পর যখন বাড়ির লোকজন ভাবে যে না কোনো কিছু দেবো বা কিছু, তারা সেটা দিলে তারা খুশি মনে সেটা নিয়ে আসে। আর এইখানে এই দেখো বাজনা রেডি হয়েছে, এই বাজনাই ওদের সাথে যাচ্ছে।
তো আমি গিয়েছিলাম
না, কারণ এখানে দেখো সবাই আবির খেলে বাড়ি আসছে। আবির খেলাটা কেন হয়? কারণ তারা সব আরেকটা আনন্দের মধ্যে থাকে, তো সেই কারণে সবাই সবাইকে আবির বা রং মাখায়। আর এখানে এই যে হরিণ নোট দিচ্ছে, হরিণ নোট বলতে যিনি দিচ্ছেন সেই হচ্ছে আমার জেঠু। সে তোমার হচ্ছে লজেন্স আর বাতাসা এরকমভাবে বাচ্চাদের বা সবাই যেখানে ওখানে যারা ছিল তাদের সবাইকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
উনি প্রতি বছরই এরকম করেন। অর্থাৎ এটাকে চলতি ভাষায় ধুলোট বলে। ধুলোট অর্থাৎ তারা সারা পাড়া ঘুরে এসে প্রত্যেকের বাড়িতে গিয়ে আনন্দ উৎসব দান করে আসে এবং আশীর্বাদ দিয়ে আসেন। দিয়ে যখন তারা বাড়ি ফেরে তারা এরকমভাবে আবির টাবির মেখে আসে এবং বাড়ি আসার পরে তাদেরকে লজেন্স বা বাতাসা এরকম ছুঁড়ে দেওয়া হয়, অর্থাৎ হরিণ নোট দেওয়া হয় এবং যারা যারা পায় তারা প্রত্যেকে নিয়ে নেয়। তা তোমরা এটা একটুখানি দেখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা কোলে আছে, এরাই তোমার হচ্ছে গৌরনিতাই সেজেছিল এবং এনাদের এদেরকে কোলে করে নিয়ে যাওয়া হয়েছিল এবং প্রত্যেকের বাড়িতে নামানো হয়েছিল। প্রত্যেকে তাদের পায়ে আবির দিয়েছিল এবং তাদেরকে প্রণাম করে নিয়ে ঘরে তুলেছিল। আসলে কি এরা তোমার হচ্ছে তখন ভগবানের মতন থাকে বলে তাদেরকে দেয়া হয়। আর এখানে দেখো জেঠু এখনও পর্যন্ত হরিণর দিয়ে যাচ্ছে, এখানে দিয়েছিল বলে আমি তুলছিলাম। তো তোমরা দেখো ভ্লগটা, কেউ স্কিপ করো না। জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, প্রতি বছর হয়, বছরে একবারই হয়। তো তোমরা একটুখানি দেখো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার গ্রামের বাড়ি, আসল বাড়ি। এখন আমরা কৃষ্ণনগরে শহরে থাকি, কিন্তু এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এটা একটা কাকার বাড়ি, এটা একটা কাকার বাড়ি, কিন্তু এই কাকা আপাতত নেই। আর এইটা একটা কাকার বাড়ি, এটা হচ্ছে আসল বাড়ি। আমরা যখন আসতাম এসে আগে এখানেই উঠতাম।
তো এখানে খাওয়া দাওয়া করার পরে এটা তোমার হচ্ছে সবাই দেখো ভোগরাগ শুরু হয়েছে, একদম অনুষ্ঠানের শেষ পর্ব। এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। আর দেখো এত লোক, মানে লোকজনকে বসার জায়গা দিতে পারছে না, পুরো বাড়ি ভর্তি হয়ে গেছে। চারিদিকে তিরপল সমস্ত কিছু পেতে দেওয়া হয়েছে এবং লোক এসে যাচ্ছে। তো এই অনুষ্ঠানটা বলছি না খুবই সুন্দর হয়, সত্যিই খুব সুন্দর হয়। সামনের বছর কেউ যদি আসতে চাও আমাকে বলো। আর এ দেখো এখানে সন্ধে হয়ে গেছে, এবার সবাই খেতে বসছে আস্তে আস্তে। ওই যে চারিদিকে খেতে দেওয়া হচ্ছে, সবাই নিজেদের মতনই বসে পড়ছে, শুধু লোকজন খেতে দিচ্ছে। আর এখানে আমরা পার হয়ে ওই সামনের দিকে যাচ্ছি, ওইখানে দেখো খেতে বসেছে সবাই। এই যে খাওয়া দাওয়া খাবার দাবার দিচ্ছে। অবশ্য আমরা খাইনি, আমরা খাবার নিয়ে বাড়ি চলে এসেছিলাম, যেহেতু আমাদের দেরি হয়ে যাবে বলে। সব লোকে এখন খেতে বসেছে।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটি নতুন ভ্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, good night.